সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা এই সাইজের শিং মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো সাইজের মাছ পাবেন এবং যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি আমরা পিস হিসাবেও বেশি এবং কেজি হিসাবেও বেশি। আপনারা যেই যেভাবে নিতে চান দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, শোল, কই এবং যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারি। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।